হ্যালো ভিউয়ার্স, নতুন শিক্ষাক্রম কার্যকর সংক্রান্ত আবারও একটি সর্বশেষ আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, নতুন শিক্ষাক্রম কার্যকর সংক্রান্ত সর্বশেষ যে তথ্য জানালেন উপদেষ্টা। ভিউয়ার্স, বিস্তারিত জানার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর একটি লাইক দিয়ে দিবেন। তাহলে চলুন জেনে নেই নতুন শিক্ষাক্রম কার্যক্রম সংক্রান্ত সর্বশেষ আপডেট। নতুন শিক্ষাক্রম কার্যকর নিয়ে যা জানালেন শিক্ষা উপদেষ্টা। নতুন শিক্ষাক্রমকে কার্যকর করা সম্ভব বলে মনে করছেন না শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। আজ রবিবার আঠারোই আগস্ট সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের নিজ কার্যালয়ে একথা জানান তিনি। ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, নতুন শিক্ষাক্রমকে কার্যকর করা সম্ভব বলে আমি মনে করছি না। সাময়িক সময়ে আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়ার চেষ্টা করব, কিন্তু সেটা ধাপে ধাপে, যাতে করে শিক্ষার্থীরা কোনোভাবে বিপাকে না পড়ে সেদিকে নজর রাখব। তাদের আমরা অস্বস্তিতে পড়তে দেব না। আমি বলছি না যে শিক্ষাক্রম এখনই বাতিল করে দেব, বরং পরিমার্জন করা হবে। উপদেষ্টা বলেন, নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা কঠিন, তাই আগের পদ্ধতিতে ফেরার চেষ্টা করব। আগেরটাতে ফিরে গেলেও আমরা এমনভাবে ফিরে যাব না যে বর্তমানটার সঙ্গে মিল থাকবে না। আগেরটা ফিরে গেলে তারা যা পড়ে ফেলেছে তার সঙ্গে মিল রাখতে হবে, সেজন্য অতি দ্রুত কিছু কাজ করতে হবে। পাবলিক বিশ্ববিদ্যালয়ের বিষয়ে ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, অনেকগুলো বিশ্ববিদ্যালয় অভিভাবক শূন্য। যত দ্রুত সম্ভব আমাদের এগুলো চালু করতে হবে। তবে এটা একটা সুযোগও। আমরা চাইব সত্যিকার শিক্ষানুরাগী এবং প্রশাসনিক ও শিক্ষাগত যোগ্যতা রয়েছে তাদেরকে নিয়ে আসার। তিনি আরও বলেন, এখানেই এতদিন ধরে আমাদের বড় ধরনের অবমূল্যায়ন হয়েছে। অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের পদগুলো শূন্য। এটা পূরণ করা খুবই চ্যালেঞ্জিং, তবে আমরা চাইব বড় বিশ্ববিদ্যালয়গুলোতে অতি দ্রুত পূরণ করতে। তিনি বলেন, ছাত্র ও শিক্ষকদের প্রতি অনুরোধ থাকবে, শিক্ষা প্রতিষ্ঠানে যেন ভালো পরিবেশ থাকে, বিশৃঙ্খলা না করে শৃঙ্খলা থাকে, নিয়ম মাফিক যেন হয়, দখলদারিত্ব যেন না হয়। সুষ্ঠু পরিবেশ তৈরিতে সবার সহযোগিতা দরকার। শিক্ষা প্রতিষ্ঠান কমিটিগুলোতে দখলদারিত্ব না হয়, এক দল সরিয়ে অন্য দল আসবে সেটা চাই না। কি করা যায় সেটা চিন্তা করব। শিক্ষা উপদেষ্টা বলেন, শুধু অবকাঠামো উন্নয়ন দিয়ে নয়, অর্থনীতির সঙ্গে তাল মিলিয়ে যদি মানব সম্পদের উন্নয়ন না হয় তাহলে কোনো দেশ উন্নতি হয় না। সেক্ষেত্রে অর্থনীতি ও শিক্ষার মধ্যে যোগসূত্র আনার চেষ্টা করব। ভিউয়ার্স, শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।